আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তে এসে বারবার উস্কানি দিলেও সরাসরি কোনো লড়াইয়ে লিপ্ত হতে ভয় পায়। বিজিবিকে ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ হল দুই হাজার পনেরো সালের একটি যুদ্ধ, যে সম্মুখ যুদ্ধে আরাকান আর্মিকে প্রতিহত করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিল বিজিবি। পঁচিশ আগস্ট দুই হাজার পনেরো সেদিন স্থানীয় সময় সকাল সাড়ে নয়টায় থানচির বরমদক গ্রামের কাছে সংঘাতের শুরুটা হয়। আরাকান আর্মি সাঙ্গু নদীর কাছে বরমদকে টহলরত দশ সদস্যের বিজিবি টহল দলের উপর আক্রমণ করলে তাদের পাঁচ ঘণ্টা বন্দুকযুদ্ধ অব্যাহত থাকে। সংঘাতের সম্পর্কে জানার পরে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ মিয়ানমার সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করে। কর্তৃপক্ষ বিজিবির একটি এবং বাংলাদেশ সেনাবাহিনীর দুটি ইউনিটকে সমন্বিত অভিযান পরিচালনার জন্য ওই অঞ্চলে শক্তিবৃদ্ধির উদ্দেশ্যে প্রেরণ করেছিল। একই দিনে বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী আরাকান সেনাবাহিনীর বিরুদ্ধে একটি যৌথ অভিযান শুরু করে। সেনাবাহিনীর দুটি, বিজিবির একটি এবং বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন এই অভিযানে অংশ নিয়েছিল। বাংলাদেশ সরকারের অনুরোধে মিয়ানমার সরকার তাদের সীমান্তের সিলটি বন্ধ করে দেয়। প্রথম দিকে আরাকান আর্মি বরমদকের বিজিবি ফাঁড়ি ঘেরাও এবং অবরোধ করেছিল, কিন্তু বাংলাদেশি সৈন্য মোতায়েনের পরে বিদ্রোহীরা এই অঞ্চল থেকে পিছু হটেছিল। অপরদিকে পঁচিশ থেকে ছাব্বিশ আগস্টের মধ্যে টাইটংপাড়া আর্মি এবং স্থানীয় পুলিশ কয়েক ঘণ্টা ধরে যৌথ অভিযান চালিয়েছিল। বন্দুকযুদ্ধের সময় বরকদম বিওপির নায়েক জাকির হোসেন আহত হন। তাকে এলাকা থেকে উদ্ধার করে হেলিকপ্টার দিয়ে চট্টগ্রামের সম্মিলিত সামরিক হাসপাতালে প্রেরণ করা হয়েছিল। গুলি বিনিময়কালে আরাকান আর্মি তাদের দুটি ঘোড়া হারিয়েছিল। স্থানীয় সংবাদ সূত্রে আট থেকে বিশ জন আরাকান বিদ্রোহী আহত হয়েছিল। সংঘর্ষের পরে বাংলাদেশি যৌথ বাহিনী আরাকান সেনাবাহিনীর সহযোগী এক বর্মী নাগরিক ওয়াংওয়াও রাখাইনকে রাজস্থলী উপজেলায় গ্রেপ্তার করে। তার সঙ্গে ছিল আরাকান আর্মির uniform, laptop, digital camera, motorcycle এবং দুটি ঘোড়া। পরের দিনগুলোতে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছিল। সংঘর্ষের পরদিন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আজিজ আহমেদ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যুদ্ধের স্থানটি পরিদর্শন করেন। এক বিবৃতিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, আরাকান সেনারা দমে না যাওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। পরবর্তীতে নিজেদের অবস্থান টের পেয়ে আরাকান আর্মি নিজেরাই পিছু হটে। আরাকান বাহিনী একটি আঞ্চলিক বিদ্রোহী সংগঠন যা মূলত রাখাইন অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারের লক্ষ্যে কার্যক্রম চালায়। তাদের শক্তির মূল উৎস হল স্থানীয় ভূপরিচয় জ্ঞান, জনসমর্থন ও অভিযোজন ক্ষমতা। তারা ছোট দলভিত্তিক গঠনে দ্রুত এবং নমনীয় অপারেশন পরিচালনা করতে পারে। অরণ্য, পাহাড় এবং শহরতলি এলাকায় গেরিলা কৌশল প্রয়োগে পারদর্শী। একের পর এক সময়সীমায় তারা ছোট আক্রমণ, তল্লাশি প্রতিহত করা এবং আকস্মিক হামলা চালিয়ে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার মতো কার্যকর পদ্ধতি অনুশীলন করেছে। তাদের সীমাবদ্ধতা হল স্থায়ী ভারী সরঞ্জাম, বৃহৎ সরবরাহ শৃঙ্খলা ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাষ্ট্র গঠন না থাকায় কৌশলগত সুবিধার অভাব। ফলে দীর্ঘ সময় ধরে কোনো বৃহৎ ধরনের দখল বা নিয়ন্ত্রিত যুদ্ধ চালালে তাদের পেছনে লজিস্টিক ভাঙন দেখা দিতে পারে, সে আশঙ্কাতেই তারা পিছু হটেছিল। অন্যদিকে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী একটি রাষ্ট্রীয় বাহিনী হিসাবে সীমান্ত রক্ষা, অবৈধ পারাপার রোধ ও সীমান্তবর্তী এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখার কাজ করে। তাদের গঠন, প্রশিক্ষণ ও লজিস্টিক সরকারি ক্রিয়ামূলক নিয়মে সংগঠিত। তারা সংখ্যায় বৃহৎ, নিয়মিত সন্নিবেশ এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রাখে। সীমান্তরক্ষীর সুবিধা হল আইনি ক্ষমতা ভোগ করা, সীমান্ত লাইনে নিয়মিত উপস্থিতি ও দুর্যোগ মোকাবিলায় রেসপন্স করার সক্ষমতা। তাদের সীমাবদ্ধতা হল যে তারা উচ্চতর কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে এবং দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ সামরিক মোতায়েনে আসলে স্বাধীনভাবে কাজ করতে পারে না, কারণ তাদের প্রশিক্ষণ ও সরঞ্জাম মূলত সীমান্ত রক্ষণাবেক্ষণমূলক এবং বড় ধরনের কনভেনশনাল যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে উপযোগী নাও হতে পারে। তাই যদি সংঘর্ষ হয় হঠাৎ আক্রমণ বা গেরিলা স্টাইলের ছোট ধরে সংঘাতে, সীমান্তরক্ষী বাহিনী কার্যকরভাবে প্রথম ধাপের প্রতিরোধ করতে পারবে। কিন্তু সংঘাত দীর্ঘায়িত হলে বা বড় আকারের সামরিক সমাবেশ ঘটলে তাদের একার পক্ষে টিকে থাকা কঠিন হতে পারে। সেক্ষেত্রে দরকার সেনাবাহিনীর। দুই হাজার পনেরো সালের সে লড়াইয়েও সেনাবাহিনী এগিয়ে এসেছিল। বাংলাদেশ সেনাবাহিনী এই পরিসরে একটি উচ্চতর স্তর হিসেবে কাজ করে। এটি একটি পেশাদার নিয়মিত বাহিনী, যার মধ্যে রয়েছে সুসংগঠিত কমান্ড ব্যবস্থা, প্রশিক্ষিত ব্যক্তিবল, দীর্ঘমেয়াদী লজিস্টিক সহায়তা এবং ভারী অস্ত্রশস্ত্র। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী আধুনিকায়ন এবং সক্ষমতার বিস্তার জোর দিয়েছে, ফলে তাদের কাছে আছে বৃহদাকার অপারেশন পরিচালনার ক্ষমতা, কৌশলগত পরিকল্পনা গ্রহণের ক্ষমতা এবং ভূখণ্ড আয়ত্তের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। এজন্য যদি সংঘাত পরিণত হয় বড় আকারের নিয়ন্ত্রিত সংঘাতে, ভয়াবহ সামরিক মোতায়েন বা স্থায়ী দখল নেওয়ার প্রচেষ্টায়, তখন সেনাবাহিনী সবচেয়ে কার্যকর হাতিয়ার হিসেবে কাজ করবে। তবে সেনাবাহিনীর সক্ষমতাও রাজনীতির ও কূটনৈতিক বাধ্যবাধকতার বাইরে নয়। জাতীয় নীতি, আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী দেশের সার্বভৌমত্ব সংবেদনশীলতা বাস্তবে সেনা মোতায়েন ও কার্যকর ব্যবহারের উপরে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই কোনো সমস্যায় সেনাবাহিনী প্রযুক্তিগতভাবে সক্ষম থাকলেও শাসন কর্তৃপক্ষের রাজনৈতিক সিদ্ধান্ত ও আন্তর্জাতিক পরিবেশ তাকে সীমাবদ্ধ করে। মিয়ানমারের সাথে বাংলাদেশের নাফ যুদ্ধের কথা এখনও আলোচিত হয়। সেই যুদ্ধে ছয়শো সেনার লাশ ফেলে পালিয়ে গিয়েছিল মিয়ানমারের ভীতু কাপুরুষ সেনাবাহিনী। অন্যদিকে বাংলাদেশকে হারাতে হয়নি একটিও প্রাণ। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যে কোনো উত্তেজনাকর বিষয় যখনই আলোচনায় আসবে, তখনই অবধারিতভাবে চলে আসবে এই নাফ যুদ্ধের কথা। দুই হাজার সালের আট জানুয়ারি এই যুদ্ধ শুরু হয়েছিল। তিন দিনের এই সামরিক সংঘাতে নজিরবিহীনভাবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী, বাংলাদেশ রাইফেলস এবং দুই হাজার পাঁচশো সৈন্য ঝাঁপিয়ে পড়েছিল মিয়ানমারের সেনা ও নৌবাহিনীর দুইটি ডিভিশনের সৈন্যের সামনে, যাদের সম্মিলিত লোকবল ছিল পঁচিশ হাজার লোকের মতো। অর্থাৎ মিয়ানমারের লোকবল ছিল বাংলাদেশের তুলনায় দশ গুণ। এখানে বলে রাখা ভালো যে এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী অংশ নেয়নি। তারা আসার আগে বিডিআরের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল কাপুরুষ ভীত মিয়ানমারের সেনাবাহিনী। আজ থেকে পঁচিশ বছর আগে নাফ নদীর তীরে সংঘটিত যুদ্ধে বেশ লম্বা একটি পটভূমি ছিল। উনিশশো ছেষট্টি সালের সীমান্ত নিষ্পত্তির সময় তৎকালীন পাকিস্তান এবং বার্মা সরকার একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী নাফ নদীর খাদের মাঝের অংশকে দুই দেশের সীমান্ত হিসেবে ঠিক করা হয়। মিয়ানমার অংশে নাফ নদীর বারোটি প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী বার্মা সরকার সে প্রশাখাগুলোতে এমন কোনো পদক্ষেপ নিতে পারবে না যা নাফ নদীর গতিপথে বড়সড় পরিবর্তন আনতে পারে, কারণ সবকিছুর উপরে নাফ নদীর খাদের মধ্যভাগকে আন্তর্জাতিক সীমানা হিসাবে সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু মিয়ানমার সরকার এই চুক্তি অগ্রাহ্য করে দুই হাজার সাল পর্যন্ত বারো তীরের ভিতর এগারোটিতে বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় আড়াই হাজার একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে। দুই হাজার সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাতেও বাদ দিতে চাইলে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে বাদানুবাদের সূত্রপাত হয়। কয়েক দফা দুই দেশের মধ্যে উত্তপ্ত ও শোভন ভাষায় চিঠি চালাচালি হয়। এ বাঁধ হয়ে গেলে নাফ নদী বাংলাদেশের অংশে ভাঙনের সৃষ্টি হতো, যা টেকনাফ শহরের অস্তিত্ব বিলীন করে দিতে পারত। উনিশশো নিরানব্বই সালের শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ নির্মাণের উদ্যোগ ব্যর্থ করে দেয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। মিয়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআর গোপন সূত্রের খবর পায় মিয়ানমারের এই অপতৎপরতা। গোপনে প্রস্তুতি শুরু হয় যুদ্ধের। তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন এ এল এম ফজলুর রহমান। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। আরাকান আর্মির সাম্প্রতিক অপতৎপরতা বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে নতুন নিরাপত্তা সংকট তৈরি করেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে এই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে মিয়ানমার সেনাবাহিনীর সংঘর্ষ যত তীব্র হচ্ছে, তার প্রভাব ততটাই পড়ছে বাংলাদেশের নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম, তুমব্রু, বান্দরবান সীমান্ত অঞ্চলে। আরাকান আর্মির গোলা, মর্টার ও গুলির শব্দ প্রায় বাংলাদেশের ভেতর পর্যন্ত শোনা যাচ্ছে। কখনো কখনো মর্টার পড়েছে সীমান্তবর্তী গ্রামে। এ অবস্থায় বর্ডার গার্ড বাংলাদেশ এখন দেশের পূর্ব সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং বহুমাত্রিক কৌশলে এই হুমকি মোকাবেলা করছে। বিজিবি সীমান্ত জুড়ে টহল কার্যক্রম অনেকগুণ বাড়িয়ে দিয়েছে। ঘুমধুম ও তুমব্রু এলাকার মতো ঝুঁকিপূর্ণ পয়েন্টে বিজিবি সদস্যরা এখন চব্বিশ ঘন্টা পাহারায় থাকছেন। তারা thermal imager, night vision camera ও উচ্চ ক্ষমতা সম্পন্ন দূরবীন ব্যবহার করে সীমান্তের প্রতিটি নড়াচড়া গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। যেসব এলাকায় আরাকান আর্মির উপস্থিতি যেন সেসব এলাকায় অতিরিক্ত টহল ও চেকপোস্ট বসানো হয়েছে। সীমান্ত পিলার ও কাঁটাতারের আশপাশে বালুর বস্তা দিয়ে তৈরি বাংকার, অস্থায়ী কংক্রিট পোস্ট ও নিরাপদ আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছে, যাতে আকস্মিক গুলিবর্ষণ বা বিস্ফোরণের সময় সৈন্যদের ক্ষয়ক্ষতি কমানো যায়। সীমান্তে গোয়েন্দা নজরদারি এখন অনেক বেশি জোরদার। বিজিবি নিজস্ব গোয়েন্দা ইউনিট ছাড়াও জাতীয় পর্যায়ের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে আরাকান আর্মির গতিবিধি ট্র্যাক করা হচ্ছে। স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী, গ্রাম প্রধান, এমনকি রোহিঙ্গা ক্যাম্পের নির্ভরযোগ্য সূত্র থেকেও তথ্য সংগ্রহ করা হচ্ছে, যাতে আরাকান আর্মির চলাচল, অস্ত্রপাচার বা লোক অনুপ্রবেশের আগেই ব্যবস্থা নেওয়া যায়। বিজিবির সদর দপ্তর থেকে প্রতিদিন সীমান্তের প্রতিটি সেক্টরে গোপন রিপোর্ট যাচাই করা হয়, আর প্রয়োজন পড়লে সঙ্গে সঙ্গে সেনাবাহিনী ও পুলিশকে সহায়তায় ডাকা হয়। সীমান্তে এখন আর শুধু বিজিবি নয়, সেনাবাহিনী এবং কোস্টগার্ডও মিলে একটি সমন্বিত টাস্কফোর্স গঠন করা হয়েছে।
এই যৌথ বাহিনী সীমান্তে টহল দেয়, পাহাড়ের ভেতর সন্দেহজনক গতিবিধি পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনে বিজিবিকে সরাসরি ফায়ার সাপোর্ট দেয়। এই সহযোগিতার ফলে সীমান্তে আরাকান আর্মির গোলাবর্ষণ বা মিয়ানমার সেনার হামলার জবাব দ্রুত দেওয়া সম্ভব হচ্ছে। একই সঙ্গে আকাশ থেকে নজরদারি চালানো এবং সীমান্ত পিলারগুলো সেনা পর্যবেক্ষণ ইউনিট বসানোর উদ্যোগও নেওয়া হয়েছে। তাই কোনো কিছু হওয়ার আগে আরাকান আর্মি আগের সবকিছু ও বর্তমান অবস্থা বিবেচনায় নিয়ে এগোবে না।